নমস্কার, welcome back to my channel Animonu sixty four. তো আজ আমি চলে এসেছি আবার একটা প্রোডাক্ট রিভিউর ভিডিও নিয়ে করে। তো আজকে যে প্রোডাক্টগুলো সম্বন্ধে বলবো সেগুলো তোমরা দেখতেই পাচ্ছ যে আজ আমি লোশন সম্বন্ধে বলবো, Vaseline lotion and Nivea lotion সম্পর্কে। তো কোন লোশনটা ভালো সেটাই আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে এসেছি। ঠান্ডা অনেকটা কমে গেছে, তবুও তো এখন মানে প্রচণ্ড হাওয়া, স্কিনে তো প্রবলেম হচ্ছে, তো তার জন্যে ভেবে চিন্তে তোমাদের জন্য আমি এই রিভিউ ভিডিওটা নিয়ে চলে এসেছি। আর এই সময়টাকে কোন লোশনটা ব্যবহার করবে সেটাই আমি তোমাদেরকে আজকে শেয়ার করব বা বলবো, আর কেমন করে ব্যবহার করবে সেটাও আমি তোমাদের বলবো, দাম সহ উপকার সবটাই আমি তোমাদেরকে বলবো। তো প্রথমেই বলবো তোমরা স্কিপ করো না, কেউ স্কিপ করলে কেউ বুঝতে পারবে না। তো পুরো ভিডিওটা দেখো, দিলে তোমাদের উপকার হবে। তোমাদের যাতে উপকার হয় তার জন্যই ভিডিওগুলো বানানো। আর ভিডিও প্রোডাক্টগুলো আমি প্রথমে কিনে ব্যবহার করি, ভালো রেজাল্ট পেলে ভালো রিভিউ রিভিউ দিই, আর খারাপ রেজাল্ট পেলে খারাপ রিভিউটাই দিই। তো তোমরা জানো যে আমাকে প্রথম থেকে আমার পেজটা ফলো করে রেখেছো, তো তারা তো জানবেই যে আমি কেমন প্রোডাক্ট রিভিউ দিই বলে করে। যে প্রথমে আমি বলি যে ভ্যাসলিন লোশনটা নিয়েছি, এটার দাম কিন্তু নব্বই টাকা, আর আছে হচ্ছে নব্বই এমএল আছে। তো এই লোশনটা তোমরা ব্যবহার করতে পারো এবং কি বলো তো এটা ভালো রেজাল্ট পাবে। তো আমি এটা ব্যবহার করছি, আর এটা ব্যবহার করে প্রথম দিন থেকে কিন্তু আমি ভালো রেজাল্ট পাচ্ছি। তো দেখো যেমন লেখা আছে Vaseline deep moisturiser twenty four না forty forty eight hours serum in lotion, এটা যেমন লেখা আছে তেমন কাজও করে। ভীষণ ভীষণ পরিমাণে ভালো একটা লোশন। তো তোমরা চাইলে এই লোশনটা ব্যবহার করতে পারো। এটা ঠান্ডার লোশন, খুবই ভালো একটা লোশন। তো তোমরা জানো যেটা কেমন করে ব্যবহার করতে হয়। তো আমি এটা সম্পর্কে বলে দিই একটু নিভিয়াটা সম্পর্কে, তারপর আমি বলছি দুটোই তোমরা কেমন করে ব্যবহার করবে। তো নিভিয়া লেখা আছে দেখো বডি মিল্ক, মিল্ক মানে আমরা জানি অনেকে যে মানে শরীরের জন্য ভীষণ পরিমাণে ভালো, আমরা খেলেও জানি মিল্ক ভালো, হাড় মজবুত হয়, স্কিনের গ্লো আসে। আর যদি আমরা স্কিনে লাগাই তো অনেকেরই আর কি মানে সুন্দর সে চেহারাটা চলে আসে, স্কিনটা পুরো গ্লো করে দেয়, ভেতর থেকে ফর্সা করে দেয় মিল্ক মানে আমরা জানি। তো আমি বলবো যে যারা ভাবছো এই লোশনটা ব্যবহার করবে কি করবে না, ঠান্ডা অনেকটা কমে গেছে, এখন কি এই লোশনটা ব্যবহার করা যাবে, তো আমি বলবো যে আমার মতে যে যাদের স্যুট করছে তারা করো, আর যারা ভাবছো করবে কি না প্রথম, তাদেরকে বলবো এই লোশনটা ব্যবহার করো না, ভালো নয়। কারণ আমি এটা ব্যবহার করেছি, আমি ভালো রেজাল্ট পাইনি, তো সেটাই আমি তোমাদেরকে বললাম। দাম কিন্তু একশো দশ টাকা আছে, কত দেখালাম পঁয়তা নব্বই এমএল না একশো কুড়ি এমএল মতন আছে। তো এই লোশনটা মোটামুটি আর কি মানে খুব একটা ভালো বলে মানে আমি রেজাল্ট ভালো পাইনি, তো তার জন্য আমি এটা ভালো বলতে পারলাম না। তো আমার মতে তো যারা ভাবছো কোন লোশনটা ব্যবহার করবে এই ওয়েদারে, তো তাদেরকে বলবো ভ্যাসলিনটা ব্যবহার করো। ভ্যাসলিনটা খুবই পরিমাণে ভালো। আমরা জানি অনেকে যে মিল্ক মানে ভালো, কিন্তু এই লোশনটা না সত্যি বলতে কি জানো, এটা মানে ভালো মানে কাজে আসে না, তো ভালো রেজাল্ট পাইনি। অলরেডি রেজাল্ট এখনও পর্যন্ত পাচ্ছি না, তো তার জন্য আমি এক সপ্তাহ ব্যবহার করে আমি এটা ছেড়ে দিয়েছি। তো আমি এখন ভ্যাসলিন ময়শ্চারাইজারটাই ব্যবহার করছি, ভ্যাসলিন ময়শ্চারাইজার সিরামটাই, সিরামের লোশনটাই ব্যবহার করছি। তো আমি এটা ব্যবহার করে ভালো রেজাল্ট পাচ্ছি, তো তার জন্য আমি তোমাদেরকে রিভিউ ভিডিও দিলাম। আর এটা ব্যবহারের নিয়ম, স্নান করে শুকনো গায়ে তোমরা মাখবে, মেখে করে ড্রেস পরে নেবে। এতে হচ্ছে লোশন ব্যবহার করার নিয়ম। অনেক যারা জানো না তাদেরকে বলে দিলাম, শুকনো গায়ে মেখে ড্রেস পরে নিও, ঠিক আছে? কেউ মেখে করে আবার জল ঢেলে দিও না, নাহলে সব লোশন না গা থেকে চলে যাবে, ঠিক আছে? তো আমি বলবো যে যারা ব্যবহার করতে জানো না তারাও দেখো, শুনো, তারপর ব্যবহার করো। যারা জানো তাদেরকে তো আর কিছু বলার নেই। এখনও বলছি যে এটা শুকনো গায়ে ব্যবহার করতে পারো। আর এই লোশনগুলো তোমরা মুখেও ব্যবহার করতে পারো। যারা ভাবছো যে মুখে কি ব্যবহার করা যাবে কি যাবে না, তো তাদেরকে বলবো হ্যাঁ, মুখেও ব্যবহার করা যাবে। তো মুখে ব্যবহার করলে কোনো প্রবলেম হবে না, কিন্তু আমার মতে তো তোমরা ভ্যাসলিন লোশন লোশনটাই ব্যবহার করো, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। আর ভ্যাসলিন লোশনটা ভীষণ পরিমাণে ভালো। তো মিল্কটা বেকার ব্যবহার করো না, যারা ভাবছো নতুন ভাব ব্যবহার করবে বলে করে তাদেরকে আমি বলবো যে ব্যবহার করো না, ভ্যাসলিনটা ব্যবহার করো, ভ্যাসলিনটা ভালো। বেকার তো টাকা নষ্ট করে কোনো লাভ নেই, তাই না? আর যারা কিনবে বলে ভাবছো নতুন, তাদেরকে বলো ভ্যাসলিনটাই কেনো। আর কিনবে, কিনলে ছোটোটা দেখে কিনবে, ছোটোগুলো কিনে করে ব্যবহার করবে, যখন তোমাদের শ্যুট করে যাবে তখন তোমরা বড়োটা কিনবে। যে কোনো আমি প্রোডাক্টের ভিডিও দিই যখনই, তখনই আমি কিন্তু বলি প্রথমে যে ছোটোগুলো কিনবে, ব্যবহার করবে, শ্যুট করলে তারপর তোমরা বড়োগুলো ব্যবহার করবে, ঠিক আছে? তো আজকের ভিডিও আমার এত দূরে, আশা করি তোমাদের এই ভিডিও দেখে অনেকটা হেল্পফুল হলো, আমি অনেকটা হেল্প করতে পারলাম। তো চলো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার কোনো নেক্সট কোনো প্রোডাক্ট রিভিউর ভিডিওতে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিও, আর পাশের জনকে অবশ্যই শেয়ার করে দিও, আর একটা সাবস্ক্রাইব করে দিও। ওকে বন্ধুরা, সবাই ভালো থেকো।